গাইস আপডেটের পর কিন্তু আগে তাঁবুতে একটা দরজা ছিল, এখন কিন্তু দুইটা দরজা হয়ে গেছে। তো এখন ভাবতাছি যে এই তাঁবু নিয়ে একটা চ্যালেঞ্জ করব। তো ফাইনালি চ্যালেঞ্জটা নিয়ে আসলাম তোমাদের মাঝখানে। তো চলো আজকে আমরা তাঁবু নিয়ে চ্যালেঞ্জ করার চেষ্টা করব। হাই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। গাইস আজকে আমরা যে চ্যালেঞ্জটি করতে যাচ্ছি সেটা হচ্ছে তাঁবু নিয়ে। তো তাঁবুর কিন্তু আগে একটা দরজা ছিল, এখন কিন্তু আপডেটের পর দুইটা দরজা বানিয়ে দিয়েছে। তো ভাবতেছি তাঁবু থেকে যা লুট পাবো তা দিয়ে পুরো ফুল ম্যাচ খেলার চেষ্টা করবো। তো চলো বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস ম্যাচের শুরুতে নেমে গেলাম এই যে বিমা শক্তির তাঁবুগুলো। তো এখন এখানে নেমে এখন লুটটা দেখবো যে এখানে আসলে কি গান দেয়। তো এখন আমার মতে যদি একটা ভালো গান দেয় আর একটু অ্যামো দেয় তাহলেই চলবে। তো এখন দেখি যে এখানে কি আছে। আগে কিন্তু আমি উজি আর অ্যামোগুলো ফেলে নিলাম। আরে ভাই এটা কি ভাই, আমি ভাবছিলাম ভালো একটা গান দেবে, কিন্তু এখানে দি সাইড দিয়ে দিছে। তারপরে এটার মধ্যে দেখি এটার মধ্যে কি আছে। আচ্ছা উইনচেস্টার আছে আর এখানে MP5 আছে। ভাই চলবে, সমস্যা নেই। তো ভালো দুইটা গান পাইছি। তো এখন এই দুইটা দিয়ে পুরো ম্যাচ খেলার চেষ্টা করবো। তবে গাইস আরেকটা কথা, এখানে কিন্তু আরো তাঁবু আছে। তো এই তাঁবুগুলো লুট করেও যদি আমি গান পাই সেগুলো আমি নিতে পারবো, সমস্যা নেই। তো সামনে কিন্তু এনিমি, এটারে মারতে হবে। এটা মনে হয় এখনো লুট পাই নাই। সামনে দূরে আরেকটা আছে। আরে ভাই ভালো ড্যামেজ দিছিলাম বাট কিলটা নিতে পারলাম না। তো এইখানে কিন্তু আরেকটা আছে, তো দেখি এটার কই যায়। তো এইটা মনে হচ্ছে ভিতরে, তো এইটার আস্তে গিয়ে মারতে হবে, মানে যাতে বুঝতে না পারে আমি ওর পিছে আছি বাকি আশেপাশে এরকম একটা। তো আরেক গুলি ভাই ও কিল হয়ে গেছে। তো যাই হোক গাইস ফার্স্ট কিল হয়ে গেল। আর এখানে কিন্তু একটা লেভেল বেড়ে গেল উইনচেস্টারের। তো এখন এইখানে কিন্তু আরো এনিমি আছে, তো এইগুলারে খুঁজতে হবে যে ও ভাই আরেকটা এনিমি, এটা দেখি না, এই যে সামনে আরেকটা গাড়ির এদিকে। কিরে ভাই এটা এরকম করে কি লিগা? আরে ভাই লাখ মানে উইনচেস্টারের ইয়াই নাই, মানে কি বলবো অ্যাকুরেসি কম একবারে। তো যাই হোক গাইস ওইটা কিন্তু ভেঙে গেছে, কিন্তু এইটারও তো আমি মারবো পিছন দিক দিয়া, মানে এটারে মারতেই হবে। ওই যে গাইস ওইখানে যাচ্ছে। তো এখন এইটারে দেখি যে মারণ যায় কিনা। ওইটা কিন্তু মানে আমাকে দেখে ভয় পেয়ে চলে গেল। তো বাট আমি ভাবতেছি যে ওর কাছে কি ভালো গান গুন নাই নাকি, আমি তো না হয় এক অসহায় যে তাঁবু থেকে লুট করে তারপরে এই চ্যালেঞ্জটা দিছি। ভাই ভালো ড্যামেজ দিয়ে দিচ্ছে, মানে কি বলবো গাইস অর্ধেক লাইফ এনে ফেলেছিল। ভাই সামনে কিন্তু একটা এনিমি আছে ওই যে গাড়ির সামনে, তো এইটার আবার মারতে হবে। কিন্তু ও মনে হচ্ছে মাত্র নামছে, মানে ওর হাতে দেখো গাইস কোন গানটা, মানে রিভাইভ পাওয়ার পর যে গানটাতে ওই গানটা কিন্তু। তো যাই হোক গাইস কিল করে ফেললাম, কিন্তু ও আমাকে মারলো না কেন? ও হয়তো বুঝতে পারে না আমি ওকে ড্যামেজ দিতেছি। তো যাই হোক গাইস 4টা কিল হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার অ্যামো নাই, তো আমাকে অন্য তাঁবু থেকেও লুট করতে হবে, অ্যামো সংগ্রহ করতে হবে, না হলে কিন্তু অ্যামোর অভাবে আমি কিন্তু এই ম্যাচটা নাও খেলতে পারি, মানে বুইয়া নাও নিতে পারি। তো যাই হোক গাইস আমি অ্যামোর সন্ধানে চলে গেলাম অন্য তাঁবুর কাছে। তো এখানে কিন্তু একটা তাঁবু আছে, তো আমার হ্যাঙ্গার আর হলো তো কাটল স্টোর মাঝখানে। তো এই তাঁবুগুলোতে দেখতে হবে। গাইস ভাবছিলাম কেরোসনের এই তাঁবুটার মধ্যে যাবে, কিন্তু বাট এনিমির লোভ আমি সামলাতে পারলাম না। তাই এইখানে এনিমি আছে একটা, ও ভাই গোলাল দিয়ে প্যাক করে বসেছিল, তো এটার মারতে হবে। আর এদিকে কিন্তু আমার অ্যামোর ভাই অবস্থা খুবই বাজে, মানে অ্যামো তো নাই বললেই চলে। তো এখানে আছে উইনচেস্টারের আছে 5টা অ্যামো আর MP5 এর আছে 15টা অ্যামো। এখন যাই হোক গাইস, এগুলো দিয়ে ম্যাচটা খেলতে হবে। আর আমাকে একটা জিনিসই করতে হবে, ক্যারেটনের ওই যে মাঝখানে যে তাঁবুগুলো আছে, তো ওইখানে গিয়ে অ্যামো সংগ্রহ করতে হবে। যদি অ্যামো পাই তাঁবু থেকে তাহলে নিতে পারবো। আর এদিকে আরেকটা এনিমি, ভাই কি বলবো গাইস, আরে ড্যামেজ তো ভালো দিছিলাম বাট মরলো না। তো ফাইনালি গাইস মেরে ফেললাম, 6টা কিল কিন্তু হয়ে গেছে। এখন ক্যারাটনের সাইডের যে তাঁবুগুলো আছে সেগুলো থেকে লুট করতে হবে। তো গাইস আমি ক্যারাটন থেকে আসার সময় দেখি সামনে একটা এনিমি আছে। তো এখন এই এনিমিটারে ভালো একটা ড্যামেজ দিচ্ছে, এক গুলি ভাই আরেক গুলি, তো ফাইনালি কিল করে ফেললাম। তো 7টা কিল হয়ে গেছে। তো এখন এইখানে কিন্তু জুন কিন্তু প্রচুর ড্যামেজ দিতেছে, তাই আমি কিন্তু জুনে ঢোকার চেষ্টা করতেছি। তো গাইস আমি এখন জুনে ঢুকবো। আর এখানে কিন্তু এনিমি অ্যালাইভ আছে 6 জন, আর আমি কিন্তু এখানে 7টা কিল করে ফেলেছি। তো দেখি যে এই এতটুকুর মধ্যে মানে এই ম্যাচটা কি বুয়া নিতে পারি কিনা। তো গাইস আমার সামনে কিন্তু দুইটা গাড়ি আছে, তো এখন এই দুইটা গাড়িকে কিন্তু পার করতে হবে। আর এদিকে কিন্তু এনিমি খুব কম আছে, তো এখানে কিন্তু এনিমি আছে মাত্র 3টা। তো এই 3টা অ্যালাইভ আছে, মানে এখন এই তিনটাকে যদি মারতে পারি গাইস, বুঝতে পারছো মানে 10 কিল হয়ে যাবে। তো এখানে কিন্তু গাড়ির জন্য আমি কিচ্ছু করতে পারতেছি না। আর এখানে কিন্তু জুনে পড়ার ফলে আমার লাইফ দেখো গাইস, মানে আমার এইচপি কতটুকু হয়ে গেছে। তো এখন এমার্জেন্সি আমাকে একটা মিড কিট পেঁচাইতে হবে। তো এখন মিড কিট পেঁচানোর জন্য আমাকে একটা সেফ জোনে যেতে হবে, যাতে এই জোনটাকে আমি পার করতে পারি। তো সামনে গেলে জোন, বাট আমার তো অবস্থা এত খারাপ যে আমাকে এখন এই মিড কিট পেঁচাতে হবে, না হলে কিন্তু এনিমি যদি আমাকে একটা টোকাও মারে তাহলে কিন্তু আমার শেষ হওয়ার চান্স আছে।
গাইস অনেকক্ষণ খোঁজার পর কিন্তু আমি একটা এনিমিও পেলাম না। তো অবশেষে কিন্তু একজনই বেঁচে আছে। তো এখন এই একটাকে মারতে হবে। তো এইটারও খুঁজে পাচ্ছি না, তো তাই আর কি হিট লিস্ট মারবো। হিট লিস্ট মারার জন্য আমি এসে বললাম বেন্ডিংয়ে। তো হিট লিস্ট মারে দেখবো যে এই এনিমির লোকেশনটা কোথায় আছে।
এনিমিটা কিন্তু আমার আশেপাশে আছে, তো এখন এই সামনে আছে এনিমিটা, তো এইটা কোথায় আছে সেটা খুঁজে বের করতে হবে। তো ওইটা মনে হয় হচ্ছে বাড়ির ওদিকে নাকি সেটাই বুঝতে পারতেছি না। গাইজ ওইখানে দেখো মনস্টার ট্রাক চালাইতেছে, মানে এনিমিটা মনস্টার ট্রাক নিছে। তো এই মনস্টার ট্রাকটাকে ভাঙতে হবে, না হলে কিন্তু জুন চাপার পর আমি বিপদে পড়ে যেতে পারবো। ড্যামেজ খেয়েছে গাইজ, আর এক ড্যামেজ লাগলেই ভাই কিল, মানে বুইয়া হয়ে গেছে ফাইনালি গাইস। তার সাথে কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেললাম। তো গাইস নতুন নতুন যদি চ্যালেঞ্জ দিতে চাও তাহলে কমেন্ট করে বলতে পারো আমি কোন কোন চ্যালেঞ্জ নিয়ে ভিডিও বানাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।